Hello friend, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমি এসেছি আমাদের বাড়ির একদম সামনে নদীর পাড়ে ঘুরতে, নদী মানে আমাদের সুন্দরবনের জঙ্গলে ঘুরতে। তো ঘুরতে এসেছিলাম এমনি, তো ঘুরতে এসে ভিডিও করার কারণ হলো যে একটা খুব খারাপ জিনিস দেখেছি। দেখবে খারাপ জিনিসটা কি? এই দেখো, মানে আমাদের এখানকার গ্রামের লোক যত ছাগল পালে না, সব এনে এই জঙ্গলের ভিতরে ছেড়ে দেয়। জঙ্গলে যত চারা গাছ হয় বা লাগানো হয় সব খেয়ে নেয়। এই দেখো, এই যে ছোটো ছোটো যে চারা গাছগুলো দেখতে পাচ্ছ না তোমরা, এইসব চারা গাছ সব সরকার থেকে লাগিয়েছে। কারণ আমাদের এই ধারে যে নদী বাঁধের যে নদীর যে পাড়টা আছে না, এই নদী পাড়টা ভেঙে যাচ্ছে, ওই জন্য সব ছোটো ছোটো চারা গাছগুলো লাগিয়েছে। আর এরা সব ছাগল ছেড়ে খাইয়ে দিচ্ছে চারা গাছ। মানে মানেটা কী হলো জানো, নিজের পায়ে নিজে কুড়ুল মারে বলে না, সেরকমই হয়েছে অবস্থাটা। তো এখানকার লোককে বললে তো শোনে না। আর ভিডিওটা বানাচ্ছি তার একটাই কারণ যে যারা সুন্দরবনে থাকো, যদি আমার ভিডিওটা তোমরা দেখে থাকো না, তাহলে কেউ এই কাজটা করবে না, ছাগলকে একদম জঙ্গলে ছেড়ে দেবে ওটা করবে না। যদি তোমাদের নেহাত খুব প্রয়োজন হয়, দরকার হয়, তাহলে দেখবে এরকম বড় বড় অনেক গাছ আছে, ঠিক আছে, এইসব গাছ থেকে কিছু কিছু গাছ থেকে অল্প অল্প করে পাতা ছিঁড়ে নিয়ে গিয়ে তোমরা খাওয়াতে পারো, কিন্তু ওটাও করা উচিত নয়। তোমরা ছাগল পেলেছো সেটা ভালো কথা, কিন্তু ছাগলের খাওয়ারের জন্য তোমরা নিজেরা ঘরে ঘাস চাষ করো। কারণ আমাদেরও ছাগল আছে, আমরাও পালি, আমরা ঘরে ঘাস চাষ করেছি, ওগুলো কেটে ছাগলকে খাওয়াই, আমরা এরকম জঙ্গলে ছাড়ি না। আর এইসব ছাগল জঙ্গলে ছাড়া মানে দেখো সব খেয়ে যাচ্ছে, কেমন করে গাছের পাতা সব দেখো আগা টুকে টুকে খেয়ে যাবে। আর এই আমার এই ভিডিওটা ওদের কাছে বেশি শেয়ার করবে যারা সুন্দরবনের জঙ্গলে ছাগল পালে, সুন্দরবনের জঙ্গলে এরকম ছাগলকে ছেড়ে খাওয়ায়, ওরা কখনোই যেন এটা না করে, সেটা তোমরা মানে তোমরা নিজেরাই প্রতিবাদ করবে, ঠিক আছে। আর আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবে, আর কমেন্টে নিজের ওপিনিয়নটা বলবে যে আমি যেটা বললাম ওটা ঠিক না ভুল, ঠিক আছে। তো বাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।